একটা নতুন খবর, সেটা হলো সম্ভবত এই প্রথমবারের মতো ফেরারি আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণার বিধান যুক্ত করে প্রস্তাব দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ যারা ফেরারি আসামি পালিয়ে আছে, আদালতে আত্মসমর্পণ করছে না, তারা নির্বাচনের অযোগ্য হবে, নির্বাচনে দাঁড়াতে পারবে না, নমিনেশন পেপার সাবমিট করা, মোট কথা প্রার্থী হতে পারবে না, একদমই অযোগ্য। এটা থেকে বোঝা যায় যে হাসিনা সহ যারা আদালতে আত্মসমর্পণ করেনি এমন আসামিরা যদি নির্বাচন করতে চায় তাহলে তারা নির্বাচনের অযোগ্য হবে। নির্বাচন কমিশন প্রথমে এই সংস্কার কমিশন, নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশন এমন একটা প্রস্তাব তারা পাঠিয়েছিল ইসিকে। ইসি মনে করেছিল যে এটা রাজনৈতিকভাবে অপব্যবহার হতে পারবে, তারা প্রথমে রাজি হয়নি, কিন্তু পরে তারা এটার বাস্তবতা বুঝতে পেরেছে এবং এখন তারাই প্রস্তাব করছে সরকারের কাছে যে এমন একটা বিধান যুক্ত করার জন্য। তো বুঝতে পারছেন, যারা অসংখ্য আসামি যারা পালিয়ে আছে আত্মসমর্পণ না করে, তাদের আর নির্বাচন করার আর সুযোগ থাকলো না এই বিধান মতে। এটা একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। এটার ক্রিয়া প্রতিক্রিয়া কি হয় রাজনৈতিক দলগুলো কাছ থেকে নিশ্চয়ই বোঝা যাবে। আপাতত যে খবরটা সেটা আমি বলি, আদালত কর্তৃক ঘোষিত ফেরারি আসামি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবার অযোগ্য হবেন, এমন বিধান আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এটি সহ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন প্রতিনিধিত্ব আদেশে আরপিও আরও কিছু সংশোধনী আনার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। বুধবার দুপুরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এই তথ্য জানান। নির্বাচন কমিশনের এই প্রস্তাব মঙ্গলবার আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, ইসির প্রস্তাব আইন মন্ত্রণালয় ভেটিং করে পরে তা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে তোলা হবে। তার মানে এটা সরকারের অনুমোদন লাগবে। উপদেষ্টা পরিষদ অনুমোদিত হলে এরপর রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে এটা আইনে সংযুক্ত হবে। ফেরারি আসামিদের নির্বাচন অযোগ্য করার বিধান সংযোজনের সুপারিশ করেছিল নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সংস্কার কমিশন। তবে তখন এই প্রস্তাবে আপত্তি জানায়, সুতরাং এখন এটা করা যেতে পারে। এটা নিশ্চয়ই আমি নিশ্চিত যে পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে এটা প্রতিবাদ করা হবে, বলা হবে যে এটা মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, এমন একটা হইচই তারা হয়তো করতে পারে, কারণ একটা বড় একটা সিদ্ধান্ত। আগামী নির্বাচনে তারা স্বতন্ত্র হিসাবেও যদি নির্বাচন করার খায়েশ থাকে তাহলে অন্তত এই বিধানের কারণে তারা আর নির্বাচনে প্রার্থী হতে পারবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।